আজকে ভিডিও টপিকটা হচ্ছে আপনার যে ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করেন, আপনি কিন্তু ইমো অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অনেকজনের সাথে কিন্তু ভিডিও কল অথবা অডিও কলে কিন্তু কথা বলেন। তো বন্ধুরা, যখন ভিডিও কলে কথা বলেন, কথা বলার পরে কী করে অনেকেই কিন্তু আপনি যে ভিডিও কলে তার সাথে কথা বলতেছেন, সে কী করে তার ফোনের যে স্ক্রিন রেকর্ড করে কিন্তু আপনার কিন্তু স্ক্রিনটা কিন্তু ওরা রেখে দেয়, যে পরবর্তী ভিডিওটা দেখার জন্য, যে আপনি যে ভিডিও কলে কথা বলছে আপনার সাথে পরবর্তীতে যাতে ভিডিওটা দেখতে পারে, এটা কিন্তু তারা ভিডিও করে কিন্তু অনেকে কিন্তু রেখে দেয়। বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে ভিডিওটা আপনি সারাদিন যে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন অথবা যে কারোর সাথে কথা বলতে পারবেন। কথা বলার পরেও কিন্তু সে কিন্তু ভিডিও করে কিন্তু রাখতে পারবে না, এটা কালো হয়ে যাবে। যখন ভিডিও করতে চাইবে তখনই কিন্তু এটা কালো হয়ে যাবে। তো বন্ধুরা, এটা করার জন্য আপনি কী করবেন, ডাইরেক্টলি আপনার ইমো অ্যাকাউন্টটা কিন্তু ওপেন করে নেবেন। এটা 100% শিওর, আপনি যদি সেটিংটা যদি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনি যখনই ইচ্ছা তখন কথা বলতে পারবেন, কেউ কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু ভিডিও করে কিন্তু রাখতে পারবে না, শুধু ব্ল্যাক হয়ে যাবে, ও স্ক্রিনটা কিন্তু রেকর্ডিং করতে রাখতে পারবে না। বন্ধুরা, এটার জন্য কী করবেন, আপনি ইমো অ্যাপটা যখন ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কতগুলো কল লিস্ট, আপনি কী করবেন, এই যে কল লিস্টে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু একটা কল লিস্ট কিন্তু বর্তমানে একটা কল দেখাচ্ছে, আমি কিন্তু এটা একটা কিন্তু সিলেক্ট করে নিতেছি। তো বন্ধুরা, যখন এটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন, দেখেন এই যে উপরে দেখেন থ্রি লাইন ডট, আপনি কী করবেন, এই থ্রি লাইন ডটে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো বন্ধুরা, যখন থ্রি লাইন ডটে একটা ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ব্ল্যাক স্ক্রিন ফর কল, আপনি দেখতে পাচ্ছেন। এটা আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ব্ল্যাক স্ক্রিন কল ফর, দেখেন ব্ল্যাক স্ক্রিন কল ফর, আপনি কী করবেন, এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। বন্ধুরা, যখন এটা সিলেক্ট করে নেবেন, এটা সিলেক্ট করে নেওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু অপশনটা কিন্তু চালু, এই যে দেখেন তারা কিন্তু এটা দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন তারা একটি কিন্তু স্কেচ কিন্তু তারা দেখাচ্ছে। দেখেন আপনি যখন ভিডিও কলে কথা বলবেন তখন কিন্তু এই যে দেখেন ক্যামেরা মতন আইকনটা এটা কিন্তু তারা ক্রস দিয়ে রেখেছে। বন্ধুরা, যখন ক্যামেরা মতন আইকনটা ক্রস দিয়ে রেখেছে, তো তখন যতক্ষণ আপনি কথা বলবেন তখন কিন্তু তারা কিন্তু এটা স্ক্রিনটা কিন্তু রেকর্ডিং করে কিন্তু রাখতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু বন্ধ থাকবে। আপনি কী করবেন, এটা কিন্তু অ্যালাউ করে দিবেন। এটা অ্যালাউ করে দিলে কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু আর সে কিন্তু ভিডিও করে রাখতে পারবে না। তো দেখেন আমি কিন্তু এটা অ্যালাউ করে দিয়েছি। অ্যালাউ করে দেওয়ার পর এখন আমার যতক্ষণ মন চায় ততক্ষণ কিন্তু আমি কথা বলতে পারবো, সে কিন্তু এটা কিন্তু ভিডিও করে কিন্তু রাখতে পারবে না। এভাবে কিন্তু আপনারা কিন্তু সেটিংটি করে নিলে কিন্তু আপনি নিঃসন্দেহে কথা বলতে পারবেন, সে ভিডিও করে রাখতে পারবে না আপনার স্ক্রিনটা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা দেখছেন অপশন, দেখেন এই যে মেসেঞ্জার, দেখেন মেসেঞ্জার আপনি কী করবেন, এটাতে আপনি যখন কথা বলেন কারোর সাথে অথবা চ্যাটিং করেন, তো বন্ধুরা যখন আপনি চ্যাটিং করেন, চ্যাটিং করার পর কিন্তু অনেকেই কিন্তু এটা কিন্তু দেখেন এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটাতে যখন ট্যাপ দিবেন এরকম একটি ইন্টারফেস করবে। এই যে দেখেন এই জায়গায় দেখাচ্ছে একদিন, 7 দিন, 30 দিন। দেখেন আপনি যদি এই যে দেখেন এই জায়গায় হচ্ছে যে আপনি যদি একদিন সিলেক্ট করে রাখেন তাহলে আপনি যার সাথে চ্যাটিং করবেন অথবা মেসেজে কথা বলবেন, কথা বলার পর যদি এটা এক যদি সিলেক্ট করে রাখেন, একদিন পর অটোমেটিকলি তার এখান থেকে কিন্তু এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। একদিন পর কিন্তু আর মেসেজগুলো কিন্তু দেখা যাবে না। অথবা যদি 7 দিন সিলেক্ট করে রাখেন তাহলে 7 দিন পর কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু 7 দিন পর কিন্তু আর সে কিন্তু এইগুলো মেসেজগুলো অথবা ভয়েসগুলো কিন্তু দেখতে পারবে না। 30 দিন সিলেক্ট করে রাখলে কিন্তু 30 দিন পর কিন্তু সে এইগুলো কিন্তু আর দেখতে পারবে না, এগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে 30 দিন পর। আর যদি আপনি যে দেখেন নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু অসীম সময় পর্যন্ত থাকবে, এটা কিন্তু আপনার এখান থেকে কিন্তু ডিলিট হবে না, আর এখান থেকে কিন্তু ডিলিট হবে না। এটা কিন্তু আপনি যতক্ষণ সেটিং করবেন সেইগুলো মেসেজগুলো কিন্তু সে অনেক দিন কিন্তু দেখতে পারবে। আর যদি এইগুলো কিন্তু একদিন, 7 দিন, 30 দিন যদি সিলেক্ট করে রাখেন তাহলে একদিন পরে ডিলিট হয়ে যাবে, অথবা 7 দিন পরে আপনি যে মেসেজগুলো ওর সাথে মেসেজ দিয়ে কথা বললেন সেই মেসেজগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, 30 দিন পরে অথবা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা সেটিং করে রাখতে পারবেন। আপনি যে যার সাথে কথা বলেন মেসেজ যদি এই সেটিংটি করে রাখেন মেসেঞ্জারে কিন্তু আপনি যখন কথা বলবেন ইমোতে তখন কিন্তু আপনার এটি কিন্তু সুরক্ষিত একটি সেটিং। বন্ধুরা এভাবে কিন্তু এইগুলো যদি সেটিংটি করে নেন তাহলে আশা করি এভাবেই কিন্তু কাজ হবে। আর যদি না হয় তাহলে আপনি আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।